লাইন ছাড়াই কিন্তু আপনারা একেবারে বিশুদ্ধ পানি, যে কোনো পানি দিয়ে কিন্তু একেবারে বিশুদ্ধ পানি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি জি এটা কিনবেন একবার, টাকা খরচ করবেন একবার, ব্যবহার করবেন পঞ্চাশ বছর।
আচ্ছা
চারটা কাটিস থাকবে, এই কাটিস দ্বারা আপনি কোক ঢেলে দিবেন, কালো কোক বা ময়লা পানি ঢেলে দিবেন, ময়লাযুক্ত পানি ঢেলে দিবেন, একদম আপনার সাদা পানি মিনারেল ওয়াটার হয়ে এখান দিয়ে প্রবাহিত হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দুইটা মিলে আঠাশ লিটার, এটা দুইটা মিলে হলো বত্রিশ লিটার।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা পানির ফিল্টার নিয়ে হাজির হয়েছি, যেটাতে হান্ড্রেড পার্সেন্ট এসএস থাকবে এবং আপনারা যদি পানি রাখেন সেটা কিন্তু একেবারে ঠান্ডা পানি আপনারা পেয়ে যাবেন। আর আমরা কিন্তু আছি আজকে নিউ ভাইবে crockeries, Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর একশো চার একশো পাঁচ। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে কাশেম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকে দেখাবো আনকমন একটা জিনিস, মানে আমরা ফিল্টার দেখছেন, ফিল্টার সবার বাসায় আছে।
আচ্ছা আচ্ছা
বেসিক্যালি সবার বাসায় ফিল্টার যেটা থাকে, প্লাস্টিকের যে কন্টেইনারগুলো থাকে, আমরা ফিল্টার কিন্তু খালি বলি ফুড গ্রেড বা আপনার পানি ফিল্টারিং হবে, কিন্তু প্লাস্টিকটা কি ফুড গ্রেড কিনা আমরা কিন্তু জানি না।
আচ্ছা, জানি না, কিন্তু এইগুলো কি হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড?
আজকে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এটা এসএস তো নন ম্যাগনেট, এসএস এর হান্ড্রেড পার্সেন্ট এবং নন ম্যাগনেট চুমুক টাচ করলে আমার প্রোডাক্ট আমার কাছে ফিরিয়ে দিয়ে দিবেন, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
আচ্ছা, এসএস এর। আচ্ছা আচ্ছা, কারণ এসএস যদি না হয়, যদি জং মরিচা ধরে, সেক্ষেত্রে কিন্তু পানিটা পানি থাকবে না।
জি জি হ্যাঁ ভাই, এটা কিনবেন একবার, টাকা খরচ করবেন একবার, ব্যবহার করবেন পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ বছর। এটা ভিতরে কি আছে ভাই?
ভিতরে যে সিরামিক থাকবে, কাটিস থাকবে, চারটা কাটিস থাকবে, এই কাটিস দ্বারা আপনি কোক ঢেলে দিবেন, কালো কোক বা ময়লা পানি ঢেলে দিবেন, ময়লাযুক্ত পানি ঢেলে দিবেন, একদম আপনার সাদা পানি মিনারেল ওয়াটার হয়ে এখান দিয়ে প্রবাহিত হবে।
আচ্ছা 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 আচ্ছা, এইটা হচ্ছে এইখানে পার্টস গুলো আছে, এখানে পানিটা যাবে, তারপরে নিচে হচ্ছে।
ঠিক আছে? জি জি পানিটা পর যাবে নিচে, একদম ক্লিয়ার পানিটা আসবে। এই যে আমি এখান থেকে একটু খুলে দেখাই দিব, ইজি প্রসেসিং এবং ওয়াশ করার জন্য ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, এবং দেখেন পানি কিন্তু ঠান্ডাও থাকবে এগুলাতে।
দেখেন পানি ঠান্ডাও থাকবে। এটা হলো বত্রিশ লিটার হয়, আঠাশ লিটার হয়, ঢাকনাটাও স্টিলের।
আচ্ছা, এইগুলো, এই যে এইখানে যে ফিল্টার গুলো দেওয়া আছে, এগুলা কি বলে?
জি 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 এটাকে কাটিস বলে, সিরামিক কাটিস বলে।
কার্টিজ বলে। আচ্ছা, সিরামিক কার্টিজ, মানে যত দুর্গন্ধ পানি হোক, ময়লা পানি হোক, এটা কি ফিল্টারিং হয়ে আসবে?
হ্যাঁ সিরামিক কাটিস। হুম জি জি হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আমি তো সেটাই বলতেছি, আপনার কোক আছে না, কোক একটা ঝাঁজ থাকে, একটা কালার থাকে, একটা একটা মিষ্টি ইয়ে থাকে, আপনি এটা কিছুই থাকবে না।
আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা আচ্ছা
এটা কি হবে, নর্মাল পানি মিনারেল ওয়াটার হয়ে আসবে।
আচ্ছা,
সেটাকে আমরা একদম পিউরিফাই করে যে পানিটা খাই, সে পানিটা এখানে আপনাকে আমাকে দিবে। ঠিক আছে, Mineral water.
মিনারেল ওয়াটার হয়ে। আচ্ছা, এবং এটা কিন্তু শীতল।
আর শীতল ব্র্যান্ডের, এটা হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা হলো সারা ওয়ার্ল্ডে, এটা ইন্ডিয়াতে খুব জনপ্রিয় একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, আর আমরা জানি যে ইন্ডিয়ানরা যারা আছে তারা স্টিলের প্রোডাক্টটাকে খুব পছন্দনীয় করে, কারণ কি স্টিলের প্রোডাক্টে কোনো ধরনের মানে মানে ইয়ে নাই, কোনো সাইড এফেক্ট নেই।
আচ্ছা, রাইট, আচ্ছা
ঠিক আছে, তার এটা তো হলো আপনার hundred percent food grade, food grade পাচ্ছি।
আচ্ছা, hundred percent food grade, three zero four food grade S S কিন্তু এটা।
এবং আমরা যখন একটা টেবিলের উপরে রাখবো, ট্যাপটাকে ছেড়ে দিয়ে আমরা পানি নিতে পারবো।
আচ্ছা,
এটা আঠাশ লিটার জারটা হবে, দুইটা মিলে আঠাশ লিটার, এটা দুইটা মিলে হলো বত্রিশ লিটার।
আঠাশ লিটার। আচ্ছা আচ্ছা, বড় ছোট আছে।
ঠিক আছে, বড় ছোট আছে, যারা আপনার আঠাশ নেবেন তারা নিতে পারবেন।
আচ্ছা
এগুলো ভাই অনেকেই এই ধরনের ফিল্টার খুঁজে বা বাইরে যা দেখে তখন বাংলাদেশে খুঁজে পায় না, এগুলো সব জায়গায় রাখে না ভাইয়া।
আচ্ছা, রাইট রাইট রাইট। আচ্ছা, এখন অনেকে কিন্তু অনেক ইলেকট্রিক ফিল্টার কিনে অনেক স্টেজ থাকে, অনেক কিছু থাকে, আরো মারো থাকে, কিন্তু এই আচ্ছা
জি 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 ভাই, জি স্টেজ থাকে ভাই, ওইটা হলো ডিজিটাল, ওইটা হলো ডিজিটাল। আমি বলি আপনাকে, ওইটা আমাদেরকে শোষা দেয়, আর এটা আমাদেরকে বেসিক্যালি আমাদের পার মানে যেটা একদম মানে কি বলবো, হ্যাঁ একদম
আচ্ছা, এটা আপনি একবারে গ্যারান্টি দিচ্ছেন যে কোনো ময়লা পানি, কালো পানি, আর এক এক জায়গার পানি কিন্তু এক রকম হয়।
ভাই, শীতল ব্র্যান্ডটা কিন্তু আমাদের দেশি না, এটা ইন্ডিয়ান ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়াতে মানে হান্ড্রেডের ভিতরে ফর্টি পার্সেন্ট লোক এগুলা ব্যবহার করে, ফর্টি হ্যাঁ ব্যবহার করে।
এগুলো ব্যবহার করতেছে।
তাহলে ইন্ডিয়াতে কত লোক এটা বুঝিনি।
আচ্ছা,
স্টিলের প্রোডাক্টটা ওরা কিন্তু খুব স্বাচ্ছন্দ্যবোধ ইউজ করে, কারণ স্টিলটা ওদের স্টিলটা খুবই ভালো মানের স্টিল।
রাইট, আচ্ছা আচ্ছা,
আর শীতল ব্র্যান্ডের এটা হলো কিন্তু খুবই পুরাতন ব্র্যান্ড, ইন্ডিয়ান একটা ব্র্যান্ড, পুরাতন ব্র্যান্ড।
পুরাতন একটা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা
এটা আমাদের দেশে কিন্তু অনেকেই ওখানে যায় যখন ঘুরতে বা নিয়ে আসে, অনেকে চায় খুঁজে কিন্তু পায় না।
আচ্ছা
তা না পাইয়ে কি করে যে প্লাস্টিকের, যেটি আপনার একদম মানে থার্ড ক্লাস প্লাস্টিক দিয়ে তৈরি করে অনেক সময় আমরা পিউরিফাই করি, কিন্তু আমরা যে জারটা, জারটা কি আসলে কি হান্ড্রেড পার্সেন্ট কি আছে কিনা এটা অনেকে জানি না, ঠিক আছে?
আচ্ছা, রাইট। সেক্ষেত্রে এটা হচ্ছে বত্রিশ লিটার আর এটা হচ্ছে আঠাইশ লিটার।
তো জি আঠাশ লিটার।
আচ্ছা
আর এটার পানিটা আপনার গরম পড়তেছে, পানিটা কিন্তু শীতল থাকবে।
আচ্ছা, এখানে যে পার্টস গুলো দেখতে পাচ্ছি, চারটা পার্টস আছে, এগুলো এক্সট্রা কি পাওয়া যাবে আপনার কাছে?
জি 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 এগুলো পার্টস চারটা থাকবে, হ্যাঁ এক্সট্রা পাওয়া যাবে। একটা দুইশো পঞ্চাশ টাকা এরকম করে নিবে বা দুইশো বিশ টাকা নিবে।
আচ্ছা, এগুলো কতদিন পর্যন্ত ইউজ করা যাবে এই পার্টস গুলো?
এইটা আপনার মনে পাঁচটা আপনার যখন দেখবেন পানি আয়রন উঠবে, যে আপনার দেখবেন এটা খুলে জাস্ট একটা ইয়ে দিয়ে নেট দিয়ে ধুয়ে নিবেন, এটা তিনটা থাকবে, তিনটা থাকবে, তিনটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই আঠাশ লিটার হচ্ছে তিনটা।
আর আপনার বত্রিশ টাকা থাকবে চারটা, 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 এই যে দেখেন চারটা।
আচ্ছা, বত্রিশ লিটারের চারটা। আচ্ছা, কয় মাস পর পর চেঞ্জ করতে হবে এগুলো?
এটা কয় মাস না, এটা আপনার একটা পার্স আপনার আট মাস দশ মাসে চলে যাবে, আবার কোনো জায়গায় একটু কমও যেতে পারে, কারণ আয়রন যদি বেশি হয় তাহলে কম যাবে, আয়রন যদি কম হয় তাহলে আপনি বেশি সময় যাবে।
আচ্ছা আচ্ছা
এটা এক বছর পর একবার পাল্টে নিলে হবে, ঠিক আছে?
আচ্ছা, বেশি সময় যাবে। আচ্ছা, দেখেন কোনো ইলেকট্রিক লাইন ছাড়াই কিন্তু আপনারা একেবারে বিশুদ্ধ পানি, যে কোনো পানি দিয়ে কিন্তু একেবারে বিশুদ্ধ পানি কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ফিল্টার গুলো থেকে।
এর ভিতরে আপনার খরচ লাগবে না। জি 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 হ্যাঁ জি।
এখন আমরা একটু প্রাইস জানবো ভাই।
এখন আমরা প্রাইসটা বলে দিব। আমরা এটার প্রাইস আছে বর্তমানে আমাদের দেশে যদি কেউ এনে বিক্রি করে সাত হাজার সাড়ে সাত হাজার টাকা রাখে, আমরা ওটা দিব না, আমরা দিব একদম পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা,
ঈদ মানে আনন্দ, ঈদ মানে অফার থাকবে, ধামাকা।
ধামাকা, রাইট,
এটা রেট দিব মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে আঠাশ লিটার।
পাঁচ হাজার পাঁচশো টাকা, যেটা হচ্ছে আঠাশ লিটার। আচ্ছা,
আর যেটা আছে আপনার বত্রিশ লিটার, এটা রেট কিন্তু আট হাজার নয়শো টাকা বা নয় হাজার টাকা, ঠিক আছে?
বত্রিশ লিটার। আচ্ছা,
এটা রেট এরকম বিক্রি হচ্ছে মার্কেটে, আমরা এটা দিব না, আমরা দিব মাত্র ছয় হাজার ছয় হাজার তিনশো টাকায় দিব।
ছয় হাজার তিনশো টাকা বত্রিশ লিটার, আর আঠাশ লিটার হচ্ছে
বত্রিশ লিটার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি একদম ইজি, হ্যাঁ সারা বাংলাদেশ ঘরে বসে নিতে পারবেন আপনারা এই প্রোডাক্টটা।
আচ্ছা, এগুলো অর্ডার করার সিস্টেম কি? সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে তো?
এই তিনটা নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদের সুবিধা দেওয়া আছে।
আচ্ছা
এই নাম্বারগুলো কল করে এক হাজার বিশ টাকা আমাদেরকে বিকাশ করে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা অনুযায়ী প্রোডাক্টটা পাঠিয়ে দিব, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে বুঝিয়ে প্রোডাক্টটা পেয়ে নেবেন এবং টাকাটা ওদেরকে বুঝিয়ে দিবেন, তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা
আর যারা ঘরে বসে নিতে চাচ্ছেন এই সিস্টেম, আর যারা নাকি দেখে শুনে নেবেন চলে আসেন ঢাকা নিউ মার্কেট, নিউ ভাই ভাই ক্রোকারিজ, দোকান নাম্বার একশো চার একশো পাঁচ, বিশ্বাস বিলাসের নিচতলায়। ঢোকার সময় হাতের বাম পাশে তিন চারটা দোকান পরে আসলেই নিউ ভাই ভাই ক্রোকারিজটা পেয়ে যাবেন।
আচ্ছা
যদি আপনার কাছে কঠিন মনে হয় এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখেন, একটা ফোন দিবেন, নিউ মার্কেট কাঁচা বাজার সামনে এসে আমরা আপনাকে নিয়ে আসবো, সন্ধিরে নিয়ে আসবো।
আচ্ছা, ফোন দিলেই হবে। ওকে, তো দর্শক দেখেন খুবই চমৎকার দুটো ফিল্টার কিন্তু দেখিয়ে দিলাম, শীতলের এবং হান্ড্রেড পার্সেন্ট এসএস।
জি।
যার যেই সাইজটা ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।